আজ রথযাত্রা, আর আজকে আপনারা জানতে চলেছেন পুরীর যে মন্দিরে জগন্নাথকে আপনারা পুজো দিচ্ছেন, সেই জগন্নাথ আসলে কে, তার আসল নাম কি? আপনারা জগন্নাথের নামে অন্য কাউকে পুজো দিচ্ছেন না তো? বা এই পুরীর যে মন্দির আজকে ব্রাহ্মণেরা পুজো পাঠ করছে, মানে ব্রাহ্মণদের কবজায় নিয়ে রেখেছে, এই পুরীর মন্দির আসলে অতীতে কাদের ছিল আর এটা কিভাবে দখল করে তারা আজকে ব্রাহ্মণীকরণ করে তারা এই ধরনের একটা জগন্নাথ দেবকে বসিয়ে এই পুজো পাঠ শুরু করেছে। যদি আপনারা জগন্নাথ মহাপ্রভুর বিষয়ে সম্পূর্ণ তথ্য জানতে চান তাহলে দিনোকৃষ্ণ ঠাকুরের একটা কীর্তন এসেছে, সেটা আপনারা সম্পূর্ণ শুনুন। আমি ডিসক্রিপশানে ওনার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে সেই কীর্তন আপনারা শুনুন, তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এখন চলে আসি মূল বিষয়ে, যে দিনোকৃষ্ণ ঠাকুর এই নিয়ে কি বলছেন আপনারা শুনুন।
যাকে আপনারা জগন্নাথ মন্দির বলে জানেন, ভালো করে শুনবেন, জগন্নাথ মন্দির বলে জানেন আপনারা। কিছুদিন বিচখানে, কিছুদিন আগে আমি একটা প্রশ্ন রেখেছিলাম মানুষের কাছে, খবরটা উড়িষ্যা পর্যন্ত পৌঁছেছিল। ওরা আমাকে বলেছিল আপনি বলুন। আমি বললাম আমি বলবো কেন, আপনারাই বলুন না, জায়গা তো আপনারা দখল করে আছেন। জগন্নাথের নাম জগন্নাথ নয়, জগন্নাথের অরিজিনাল নাম হচ্ছে নীলমাধব। তাহলে জগন্নাথের নাম জগন্নাথ নয় যদি নীলমাধব হয়, নীলমাধবের নাম পরকালে জগন্নাথ রাখা হয়েছে। তাহলে জগন্নাথ আর নীলমাধবের পিছনের নাম কি? কৃষ্ণ। পিছনের নাম কি? কৃষ্ণ। তাই যদি হবে পিছনের নাম কৃষ্ণ হবে, এটা জগন্নাথ আর নীলমাধবকে এর পিছনের নাম হচ্ছে কৃষ্ণ। তাহলে কৃষ্ণের নাম যদি নীলমাধব হয়, নীলমাধব থেকে জগন্নাথ হয়, তাহলে তার পাশে যে দুজন দাঁড়িয়ে আছে বলরাম আর সুভদ্রা, এর নাম কি? <laughs> আমি এই কথাগুলো কেন বলি? কাউকে দুঃখ, কাউকে ব্যথা বা নিজের পাণ্ডিত্য মানুষের কাছে প্রচার করার জন্য নয়। যতক্ষণ আপনি না খুঁজবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে ধর্মগ্রন্থের ভিতরে কোথায় ঘোটালাবাজি হয়ে আছে, ঘাবলাবাজি হয়ে আছে। আপনার বাপ ঠাকুরদার দলিল যতক্ষণ আপনি বিএলআর অফিসে নিয়ে না ছোটাছুটি করবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে আপনার বাবারা পাঁচ ভাই সমান ভাগ পেয়েছে তো, আপনার বাবা আপনাদের চার ভাইকে সমান ভাগ দিয়েছে তো, নাকি কম বেশি কিছু করা আছে। এর জন্য আপনার বিএলআর অফিসের কাগজপাতি নিয়ে ছোটাছুটি করবেন। যাকে আপনারা জগন্নাথ মন্দির বলছেন, এটা জগন্নাথ মন্দির ছিল না।
রিসেন্ট বানানো হয়েছে, বেশি দিনের কথা না, 600 বছর আগেকার কথা। এর আগে এই মন্দিরটা কি মন্দির ছিল? এর আগে এই মন্দিরটা বৌদ্ধ মন্দির ছিল। এটা আমার কথা না, এটা গ্রন্থের কথা, বইয়ের কথা, ঐতিহাসিকদের খোঁজের কথা, চর্চার কথা। আমি এখানে দাঁড়িয়ে যতগুলো কথা বলি এগুলো আমার কথা না, আমি বই পড়ে কথা বলি, বইয়ে লেখা আছে আমি তাই বলি। ভালো করে মন দিয়ে শুনবেন। আপনি যদি বলেন বাবা কোন বই থেকে পাবো, মেদিনীপুর, এই মেদিনীপুরের একজন লেখক, তার নাম হলো যুধিষ্ঠির জানা। এর আগে আমি অনেক বইয়ের রেফারেন্স দিয়েছি। এই যুধিষ্ঠির জানা ছদ্মনামে বইখানা লেখেন। ছদ্মনামটা কি? মালি বুড়ো। এই মালি বুড়ো নামে যখন বইটা লিখলেন, কখনো পড়ে দেখবেন, আমার ব্যাগে একখানা কপি আছে, এগুলো মার্কেটে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এসব বইগুলো বই মেলাতে জায়গা পায় না। কেন জায়গা পায় না? আস্তে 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 কেন জায়গা পায় না? কারণ এই সব সত্যগুলো যদি আপনি জানেন, ওদের দোকানদারিগুলো বন্ধ হয়ে যাবে। তাই এই সত্যগুলো মানুষের ফ্রন্টে আসতে দেওয়া হয় না।
তাহলে আপনারা শুনলেন যে দিনোকৃষ্ণ ঠাকুর উনি কি বলছেন এই জগন্নাথের বিষয়ে বা এই জগন্নাথ দেবের যে আজকে মন্দির, সেই মন্দির কাদের ছিল। এইবার যে জগন্নাথকে আপনারা পুজো করছেন সেই জগন্নাথের আসল নাম কি? না, সেই জগন্নাথের আসল নাম হচ্ছে নীলমাধব। এইবারে সেই শাস্ত্রর ব্যাপারে যদি আপনাদের জানতে হয় তাহলে সেই লিঙ্কে চলে যান আর সেই লিঙ্কে গিয়ে আপনারা দেখুন। এইবারে উনি বলছেন যে এই মন্দির অতীতে বৌদ্ধদের ছিল, এটা কতটা সত্য? না দেখুন, এখানে দেখুন স্বামী বিবেকানন্দর লেখা, এখানে বলছে স্বামী বিবেকানন্দ বাণী ও রচনাতে জগন্নাথ মন্দির একটা প্রাচীন বৌদ্ধ মন্দির, আমরা ওইটিকে এবং অন্যান্য বৌদ্ধ মন্দিরকে হিন্দু মন্দির করিয়া লইয়াছি। এই রূপ ব্যাপার আমাদেরকে এখনও অনেক করিতে হইবে। ইহাই জগন্নাথ মন্দিরের ইতিহাস। আর সে সময়ে সেখানে একজন ব্রাহ্মণও ছিল না। তার মানে আপনারা বুঝতে পারছেন, আজকে যারা স্বামীজিকে মানে বা স্বামীজিকে যেভাবে ভারতবর্ষে হাইলাইট করা হয়েছে, সেই স্বামীজির কথাই কিন্তু এই সমস্ত মানুষেরা শোনে না। তাহলে কিভাবে পরিকল্পনা করে এই প্রাচীন বৌদ্ধ মন্দিরকে আজকে তারা ব্রাহ্মণীকরণ করে জগন্নাথ মহাপ্রভুকে বসিয়ে আজকে তারা রমরম তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে, মানে এই ব্রাহ্মণেরা। আর এই এসসি এসটি ওবিসি মাইনরিটি সমাজের মানুষেরা ওইখানে যায় আর তারা টাকা দান দক্ষিণার নামে এই ব্রাহ্মণদের পেট মোটা করে। তো এই হচ্ছে জগন্নাথ মহাপ্রভুর যে আসল নাম, সেই আসল নাম। আর এই বৌদ্ধ মন্দির কাদের ছিল, আপনারা আমার মুখের কথা নয় বা আমি ব্যক্তিগত কথা বলছি না, এখানে এভিডেন্স সহকারে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা কমেন্ট করে জানান যে সত্যিই এটা আগে প্রাচীন বৌদ্ধ মন্দির ছিল নাকি এই ব্রাহ্মণদের মন্দির ছিল? যদি প্রথমবার আপনারা ফেসবুকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।